এলা পেঁয়াজ ভাজি খাওছে।
আমরাও শুরু করেছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণ আগে ঘোষণা করেছিলাম যে আজকে মজার একটি বিষয় নিয়ে লাইভে আসব। তো এটা আমার গ্রামের বাড়ি এলাকা। আমার যতটুকু মনে পড়ে, 1997 সালে এই গ্রামে এক মাসের মধ্যে দুইটা গরু চুরি হয়েছিল। আর ঠিক তখনই, অনেক ছোট ছিলাম যদিও তখন, তবুও গ্রামবাসীর সিদ্ধান্তক্রমে গ্রামের ভিতরে 10-15 জন করে লোক একসাথে পাহারা দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। যদিও সেটা খুব বেশি দিন চলে নাই, কিন্তু আবারও গত 36শে জুলাই ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলে সবাই বলাবলি করছে। সেই স্বাধীনতার পরে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু প্রশাসনিক অবস্থা খুব বেশি ভালো না থাকায়, দেশে অরাজকতা বেড়ে যাওয়ায় আবারও দেখলাম গ্রামে সিদ্ধান্ত হয়েছে যে 15 জন করে লোক রাত্রে পাহারা করবে। তো তারই ধারাবাহিকতায় আজকের পাহারাতে আমার নাম এসেছে। প্রায় 26 বছর পরে আবারও সে দায়িত্ব পালন করছি। সকলেই আসলে যার যার প্রত্যেকটা এলাকায় এই কাজটা করা উচিত, সম্মিলিতভাবেই করা উচিত। কারণ বর্তমানে চুরি ডাকাতি বেড়ে গেছে। গত 2 দিন আগে দেখলাম যে কিছু ডাকাত ডাকাতি করার জন্য রাস্তায় গাড়ি আটকাইছে, তারপরে গাড়ি থেকে সেনাবাহিনী নেমে চলে আসছে। অর্থাৎ ভুল করে সেনাবাহিনীর গাড়িকে তারা জনগণের গাড়ি মনে করে ডাকাতি করার উদ্দেশ্যে থামিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, আসলে দুইটা বিষয় আজকে একসাথে, সেটা হচ্ছে যে আজকে ইতিমধ্যেই 31শে ডিসেম্বর রাত 12টায় শেষ হয়ে 1 জানুয়ারি 2025 শুরু হয়েছে। আর ঠিক সেই রাতেই, এটা বলা যায় জনসেবা।
বছরের শুরুতেই এই জনসেবামূলক কাজ করতে পারছি। আসলে ভালো লাগছে, সকলে একসাথে সম্মিলিতভাবে আমরা পুরা গ্রাম ঘুরে ঘুরে। ধন্যবাদ। লাইভে যুক্ত হয়েছে বগুড়া জেলা স্বর্ণশিল্পী শ্রমিক ইউনিয়নের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ মানিক ভাই, প্রিয় বন্ধু আমার, ধন্যবাদ মানিক ভাইকে। আসলে খুব ভালো লাগছে আসলে মাঝে মাঝে এরকম লোকজন। শুধু আসলে এই গ্রাম নয়, আশেপাশের গ্রামেও এরকম পাহারার কাজ চলছে। তারাও মাঝে মাঝে সাউন্ড দিচ্ছে, আমাদের টিমও মাঝে মাঝে সাউন্ড দিচ্ছে। আসলে বিষয়টি ভালো লাগছে খুব, যদিও কাজটা কষ্টের, অত্যন্ত শীত, শীতের রাত, অত্যন্ত বাতাস, ঠান্ডা বাতাস চলছে। তারপরও লোকজন সবাই ঠান্ডাকে উপেক্ষা করে কষ্ট করে চাদর মুড়ি দিয়ে এই শীতের রাতে যুবক ছেলেপেলেরা সবাই ডিউটি করছে। এখনো বাংলাদেশের যে সকল এলাকাতে এটা শুরু হয়নি, সে সকল জায়গাতেও যত দ্রুত সম্ভব এটা শুরু করে নিজেদের সম্পদ শুধু প্রশাসনের উপরে ভরসা না করে নিজেদের সম্পদ নিজেরা পাহারা দেওয়ার জন্য আসলে এভাবেই সকলকে উদ্যোগ নেওয়া উচিত। শুধু যুবক ছেলেপেলে নয়, গ্রামের মুরব্বীরাও রয়েছে আমাদের সাথে।
তো আমরা একটু আমাদের টিমের সবচেয়ে মুরব্বীর সাথে কথা বলতে চাই। বাবজান, এই শীতের রাতে আপনারা পাহারা দিচ্ছেন, কি মনে করে? কষ্ট হচ্ছে না?
না বাজান, কষ্ট মনে হচ্ছে না, আমরা আনন্দ করেই দিচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার তো মনে থাকার কথা, সেই 1997 সালে এই গ্রামে যখন দুইটা গরু চুরি হয়েছিল তখন এটা শুরু হয়েছিল, মাঝখানে বন্ধ ছিল, আবার এটা শুরু করা হয়েছে।
বন্ধ ছিল না, এরপরে আরো দুইবার এরকম প্রশাসনের চাপে আমরা শুরু করেছিলাম। এই জিনিসটা বেশি দিন থাকে না, 1-1.5 মাস, 2 মাস বা 2.5 মাস এরকম।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তা এখন কেমন লাগছে? আপনি যে বয়স্ক মানুষ, শীতের মধ্যে অনেক কাপড় চোপড় পরে আছেন, কেমন লাগছে আপনার?
সারা রাতে ঘুম হয় না বাজান, এমনি তো আমার জায়গায় থাকা লাগে, তো সেই জায়গা থেকে বাইরে থাকা সবচেয়ে উত্তম এবং ভালো লাগে।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের এটা মুরব্বী হলেও আসলে সে বয়স কত আপনার?
বয়স কত? 65, 66 এরকম। 65 বা 66।
দর্শক আসলে দেখেন, 65 বছরের, আমরা বলতে পারি যে এটা 65 বছরের যুবক আমাদের। কারণ এই শীতের রাতে এইভাবে ইয়ং ছেলেপেলেদের সাথে সে পাহারার কাজ করছে।
ওরা তো ভিতর যায়। কে ভাই এত দেরি হয় কে বা?
আশেপাশের গ্রাম থেকে যখন এরকম সাউন্ড আসছে তখন আমাদের টিমও সাউন্ড দিয়ে তাদেরকে জানাচ্ছেন যে তোমরা যেমন আছো তেমনি আমরাও আছি। আর এই সাউন্ডগুলো শুনেই দুষ্কৃতিকারীরা, চোর ডাকাতেরা আসলে এলাকায় ঢোকার সাহস করছে না।
ওরা তো খালে তো সবাই খাবে।
ওরা যেটা দেখলে খায় আর আমাদের
ধরি নে অর্ধেক নে।
থাকি না তো, তো তোর মাল
একবারে।
যা
পোলা খাচ্ছে তাই খাই।
আপনি কাম করেন না,
তো আসলে আরো একটি মজার বিষয় আছে, সেটা হলো যে এই সারা রাত পাহারা দেওয়ার পরেও আমরা সকলেই চাঁদা তুলে বগুড়ার যে ঐতিহ্য আলু ঘাটি, এটা রান্না চলছে অবশ্য রান্নার জায়গায়।
এটা করা
এই সারা রাত পাহারা দেওয়ার পরে আসলে সেই আলু ঘাটি দিয়ে পিকনিক খাওয়ার পরে যার যার মতো করে শেষে ফিরে যাবে।
চলো।
যুক্ত আছেন নূর মোহাম্মদ মানিক ভাই। আপনাদের শহরে এরকম আসলে চালু করা উচিত, বিশেষ করে আপনার বাড়ির পাশে ছোট ছোট গলি আছে যেগুলোতে ছিনতাই টিনতাই হওয়ার সম্ভাবনা রয়েছে।
এক মাস বন্ধ করার পর কাল। ডিসেম্বর মাস বন্ধ থাকে সরকারি ছুটি। সারা বছর কোনো জজ ম্যাজিস্ট্রেটের ছুটি নেই, বাইরে যাবার বোঝেন। এটা না ফেরত দেবে ফাঁকা জায়গা।
অনেক এলাকাতেই এই জিনিসটা নাই। দেখেন বগুড়ার ঐতিহ্য মাটির ঘর। এখানে দেখা যাচ্ছে মাটির দুইতলা বাড়ি, পাশাপাশি দুইটি মাটির দুইতলা বাড়ি।
আচ্ছা, এই রাস্তাটা কি তোমরা ঠিক করবেন না? ঠিক না করলে তো তোমাকে যাওয়া আসা খুব
4-5 4-5 উপরে ভাত না দিলে একটা হয়ে গেল।
সারা রাত পাহারা দেওয়ার পরে চলছে বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলু ঘাটি।
সবাই খুব ক্ষুধার্ত বোঝা যাচ্ছে।
নেড়া নেড়া
সারা রাত হাঁটাহাঁটি করার পরে তারা এখন ডিউটি শেষ করে খাবার খাচ্ছেন।
রাখছো কুড়ি।
বিশেষ করে আমাদের গ্রুপ লিডারের পেটে খুব বেশি ক্ষুধা।
ঢালে নাও। খাবো না।
দেখেন ইতিমধ্যে সে প্রায় আধা কেজি চালের ভাত শেষ করে ফেলেছেন।
ভাইরাল করে দিলাম।
কে ভিডিও করছে? ভিডিও করা মনে আকাশ
আকাশ চৌধুরী রা এটা মলিন।
মনিন রে, আমার সাদা রে এটা। কাশিম কে?
কাশিম দেখে দিছি।
তাহলে বল্টু রে।
সজলিক দেখা যাবে, কারণ কাশিম দেখে দিলে হবে না।
আমার খাওয়াই তো ভালো আছে, খাতে তাই ভালো পড়তো রে।
ভালো না, দেখে দেখে দিচ্ছে লয়। দেখে দেখে দিই।
তখন
ওরা খাবার না গেলাম নিলে আমাকে গেলাম।
তুমি কত বড় লিল্লা, তুমি হাত ধরে ধরে বেসালাম।